দিনে হাজারো এস এম এস আসছে যে দাদা ঠিকানাটা ঠিকঠাক বুঝতে পারছি না। তো আজকে ঠিকানা নিয়ে আমি কোথা থেকে কিভাবে আসতে হবে পুরো ঠিকানাটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি।
আমাদের ঠিকানা হলো গোবিন্দপুর অনুরাজ স্কুলের পাশেই, থানা জগৎবল্লভপুর, জেলা হাওড়া। দেখুন এটা স্কুল আর এটা হচ্ছে আমার আপনার প্রিয় Mondal fashion and print. দেখুন এখানে যে কোনোভাবে আসতে পারেন। আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বলে দিচ্ছি কোন দিক দিয়ে কিভাবে এলে সুবিধা হয়। যারা আমতার দিক থেকে বা বাগনান, উলুবেড়িয়া এইসব দিক থেকে আসতে চাইছেন তারা চলে আসবেন দশ নম্বর। দশ নম্বর থেকে অটো স্ট্যান্ড আছে, অটোতে বলবেন গোবিন্দপুর অনুরাজ স্কুলের কাছে যাব, তাহলেই একদম এখানে নামিয়ে দেবে দোকানের সামনে। এবং যারা ধুলাগড়ের এই দিক থেকে আসতে চাইছেন, ধুলাগড় থেকে আপনারা চলে আসবেন ফটিকগাছি, ফটিকগাছি বাস স্ট্যান্ডে। ওখানে বাস চলে ধুলাগড় থেকে, টেকার চলে, অটো চলে। ওখান থেকে চলে আসবেন ফটিকগাছিতে, দেখবেন অটো স্ট্যান্ড আছে, অটোতে উঠে বলবেন গোবিন্দপুর অনুরাজ স্কুলের সামনে যাব। এবং যারা বাইকে করে আসতে চান তাদের জন্য সবথেকে ভালো হচ্ছে লোকেশান দেখে এলে। আপনারা যদি হোয়াটসঅ্যাপে যান দেখবেন হোয়াটসঅ্যাপে আমাদের লোকেশান দেওয়া আছে, অথবা গুগল ম্যাপে সার্চ করবেন Mondal fashion and print, একদম প্রথমেই লোকেশানটা পেয়ে যাবেন। লোকেশান দেখে একদম চলে আসতে পারবেন, সবথেকে সুবিধা হচ্ছে ওইটা। এবং যারা দূর থেকে আসতে চান, হাওড়া থেকে আমতা লাইনে ট্রেনে যদি আসতে চান তাহলে নামবেন জালালসি স্টেশন। মাজু স্টেশনের পরের স্টেশন হচ্ছে জালালসি স্টেশন। জালালসি স্টেশন থেকে নেমে রোডে এসে অটোতে বা টোটোতে বলবেন গোবিন্দপুর অনুরাজ স্কুলের সামনে যাব, তাহলেও চলে আসতে পারবেন। অথবা যারা বাসে আসতে চান দূর থেকে, হাওড়া থেকে বা কলকাতা ধর্মতলা থেকে আমতার বাসে উঠবেন, দশ নম্বর পোলে নেমে দশ নম্বর থেকে অটোতে করে আসতে পারেন। যারা উদয়নারায়ণপুর, রাজাপুর, জাঙ্গিপাড়া, হুগলির দিক থেকে আসতে চান তারা আগে মুন্সিরহাট আসবেন, ওখান থেকে তালপুকুর বাজার আসবেন, ওখান থেকে বলবেন গোবিন্দপুর।